আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো এয়ারপোর্টে যাওয়ার পর আমরা প্রবাসী ভাইয়েরা যে সমস্যাগুলো পড়ে থাকি। গাড়ি থেকে নামার পরেই আমরা দেখতে থাকি সিরিয়াল ধরা আছে অনেকগুলো লাইনে। যাই হোক, ওই লাইনের পিছনে দাঁড়িয়ে যাই। আমরা চিন্তা ভাবনা করি না অন্য কোন থেকে যাওয়া যায় কিনা, কারণ গেট থাকে এক থেকে পাঁচটা গেট থাকে। আপনি এক এক গেটে সিরিয়াল আছে, আপনি অন্য গেটে চলে যান, কিন্তু তা আমরা করি না। তারপর গেট দিয়ে ঢোকার পরে স্ক্যানিং করার পরে আমরা অমুকের কাছে জিজ্ঞেস করি, তমুকের কাছে জিজ্ঞেস করি, কিন্তু এখানে কিন্তু একটা হেল্প ডেস্ক আছে দেখেন, এবং উপরে ডিসপ্লে আছে, যারা পড়তে পারেন তার উপরে ডিসপ্লে থেকে বুঝতে পারবেন আপনাদের টিকিটের যে বোর্ডিং কাউন্টারগুলো এটা কোথায় আছে। যাই হোক, না বুঝলে বুঝি হেল্প ডেস্ক আছে, আপনাকে দেখিয়েছি, ওখানে যাই জিজ্ঞেস করতে পারেন আমার টিকিটের বোর্ডিং গেটগুলো কোথায়। যাই হোক, বোর্ডিং যদি আপনি শেষ করে ফেলেন তারপরে আপনি ইয়ে চলে যাবেন, ইমিগ্রেশনে চলে যাবেন। আর ইমিগ্রেশনে কিন্তু তিনটা আছে। আমরা প্রবাসীরা যেই ভুলগুলো করে থাকি, বোর্ডিং গেট শেষ হওয়ার সাথে সাথেই আমাদের চোখের সামনে যে ইমিগ্রেশন পড়ে যায় ওটার মধ্যে ঢুকে যেতে চেষ্টা করি। ওখানে যাই দেখি বিশাল জ্যাম, ওখানে দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু না, আমরা তা করবো না। যেহেতু তিনটা ইমিগ্রেশন আছে, যেটা খালি পাবো সেটাই ঢুকে যাবো ইনশাল্লাহ।